আপনি তো খবর লন না, আমরা তো বহুত খবর আছে, তোমার বহুত নোটিশ আমার কাছে আসে। আরে বাবা ব্রাহ্মণ বাড়ি আয়া দাওয়াত দেন, আয়া বুঝায়, হ্যাঁ এমনি আহ্বান দিব নাকি এমনি এমনি করতে বারবার এদেরকে কয়ে দিবেন, এই বেটা, এদেরকে কয়ে দিবেন, এই বেটা চাকরি করতে চাকরি কর, তোর যদি বাপ তাকে বড় হুজুর তাকে আমরা সামনে লয়া তোরাই না সে উল্টা পাল্টা কথাবার্তা করে সমাজ নষ্ট করিস না, গুমরা করিস না। এটা আমাদের প্রতিষ্ঠিত আহলে সুন্নাত ওয়াল জামাতের এলাকা। কথা বলেন ঠিক কিনা বলেন? এখানে আপনারা এক থাকবেন, এক থাকবেন, ঐক্যবদ্ধ। এই কথা এগুলো আমি বলবো, অন্য কেউ বলার মতো সাহস নাই। আমি যেহেতু আগে থেকেই এরকম বলে অভ্যস্ত, আমি তো কাউরে হিম্মত নিয়ে কথা বলি। গায়ের উপর কথা, গায়ে তো ট্যাঙ্গার ওঠে কয়েকদিন না চিকনা মিকনা এত যা খাওন খায় আড্ডি বেরিয়েছে না, যেটা কইস না এটা ঠিক আছে, তোমার তো বম্বা না। আমি আমরা বড় খুশি কিরে জানুনি, আমরা হুসাইনি মুসলমান। এই ফুলামান্ডি কই হুসাইনি মুসলমানডি কই রে? এই হুসাইনি চেতনা কেন কেন আছে? আপনার স্লোগান দিতেছে, ভাবছে যে ফায়দা ফাইন না খামু, মুখটা দিছে পানি রে, স্লোগান শেষ। কিছু তো আহল করে স্লোগান দেওয়ার লাগে, এবার খাইতেছে একটু খাই লাগবে, গরম লাগেছে কেন? আরে বুঝছে না কইতা, সবাই বুঝে। আল্লাহ আকবার জোরে কোন গেলে কেন? আচ্ছা সত্যি করে কোন, আমি কি কোনো উল্টা পাল্টা কথা কইতাছি? কথাটা কথা হৃদয়ে লাগতাছে কিনা, লাগতাছে কিনা কথা কি লেগে? তো অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট, নীরব না বিপ্লব। তুমি কে আমি কে? ইয়াজিদি না হুসাইনি, ইয়াজিদি না হুসাইনি। বাস এটা শিখাইতাছি আর কি। ইয়াজিদি না হুসাইনি, বাস এটি মনে রাখতে আর কিছু লাগতো না। এটা যে কি দিতেছি আজকে, যে বাস দিতেছি কত প্রকার যে কি কি, যারা বাড্ডরা সিরা সিরা গেছে অলরেডি। ইসলাম হুজুর ওয়াজ শুনতাম, একটু লাইনে ওয়াজ টোয়াজ করবো, আমরা যে বাপ ডাইতেছে রে, হ্যাঁ কয়ে দিবেন যে এটা তাহেরি মানে আগুন, এরা সামনে জাহিরি আছে, মরলে মরে যাম গা, বেশি সময় নাই, হায়াতে মোটামুটি গনায় আইছে, একটু আছে বাকি আর একটু, যা কর করে লেছি, যা করার করে লেতেছি। 22 বছর ধরে ওয়াজ যাই করতেছি, মোটামুটি কাউরে সাইরা কথা কইছি না। আর মামলা টামলা খাইলে আমি খাইতেছি, হ্যাঁ আপনারা কেউ খাইছেন না, আমারে তো দিব, আর আমার নরম পাইছে, কি পাইছে? নরম পাইছে, প্রতিশোধ তুলতেছে, প্রতিশোধ।
প্রতিশোধ তুলতাছে। হেরা যে আমরা প্রতিশোধ তোলে, আমরা কি হেরা নামে কোনো মামলা দিছি? তো তোরা আমরা দেশ কেলে গিয়া অঞ্জন হুজুর হুজুর দেওয়া শুরু করছো, এটাও মনে রাখতে আবার আমরাও যখন সুযোগ আইবা আমরাও একটা কম দিতাম না, এটাও কিন্তু মনে রাখতো বাবা। খেলা এক মাসে যাইতো না, এক মাসে শীত জানা বাবা। যা শুরু করছো না, দৌড় পেলাম সামনে একটা রেডি, একটা রেডি, কিন্তু দৌড় রেডি রয়েছে একটা। ফালাইবার জায়গা পাইবা না, ফালাইবার জায়গা পাইবা না, মাজার মাংস আসমানি গজব নামবো, আমরা কিছু করণ লাগতো না, খুদাই গজব নামবো। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর সঙ্গে দুশমনি করে স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। এরা মনে হচ্ছে আমি বলতে বাইরে বাইরে করবো, আমার গো আমার লাডি আছে, আমার টিয়া আছে, কইছি ফালাইবার জায়গা পাইতে না, আল্লাহ যখন ধরবো ফালাইবার ফালাইতে পারবো। আবার কইেন না যে আমি কইছি, এটা কইেন না, আমি এটা কইছি। আল্লাহর ধরা কি নরম না শক্ত? বাবা এক মাগে শীত যায় না। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হুসাইন কি জিতছে না হারছে? আর এজিদ বাস এখানে থাকেন, আমরা হলাম বিজয়ের বেশে সুন্নিয়ত প্রচার করছি, ঠিক কিনা বলে? এবার ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নীরব দিয়ে শুননান আর হৃদয়টারে নরম করে দিবেন। আমি আস্তে আস্তে শেষ দিকে যাইতেছি, একটু আমার সাথে মেহেরবানি করে একটা টান দেন। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরা, এবার ইমাম আব্বাস যখন পানির কাছে গেছে গো, এবার মস্ক বইরা যখন পানিটা নিলেন, এবার থলির মধ্যে পানি লইয়া গলার মধ্যে বাইন্দা এবার পানি নিয়ে যখন রওনা হয়ে গেছি, এবার এজিদ বাহিনীরা ডাক দিয়ে কয়, আসার সুযোগ দিয়েছি, যাওয়ার সুযোগ দেওয়া যাবে না। একবার তার এই সুন্দর করে পাকড়াও করলো। এবার ডাক দিয়ে বলে, আব্বাস তুমি কোথায় আসছো? কই আমি নবী পরিবারকে ওয়াদা করে আসছি, ফুরাতের পানি তাদের মুখের মধ্যে ঢেলে দিব। এবার ডাক দিয়ে বলে, তুমি কেমনে ভাবলা যে তুমি পানি নিয়ে চলে যেতে পারবা, আমরা বেঁচে থাকলে পানি নিয়ে যাইতে পারবা না। এবার ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দয়া কইরা আমার তোমরা মারলে মাইরা ফেলাইবা, আমি শুধুমাত্র পানিটা তাদের কাছে দিয়ে আসি, এই পানিটা দিয়ে আবার তোমার কাছে আসবো। এবার এজিদ বাহিনীরা বলে, না না, যাইতে সুযোগ দেওয়া হবে না। সবাই মিলে তার আক্রমণ শুরু করলো। এবার গলার মধ্যে গলার মধ্যে যখন এই যখন পানির থলিটা যখন বান্ধা রাখলো, এই থলি বরাবর তারা একটা তীর মারছে। এই তীরটা থলি বেদ কইরা আব্বাসের সিনার মধ্যে ঢুকে গেছে। তিনি হুট করে মাটির মধ্যে পড়ে গেল। যেই থলিটা ছিদ্র হয়ে গেছে, থলির পানিগুলা মরুভূমির শুষ্ক বালিকে ঠান্ডা করে দিল, কিন্তু এই পানি দিয়া নবীর আওলাদের গলা ঠান্ডা করতে পারল না। নাই নাই, ইমাম আব্বাস দুনিয়াতে নাই, তারও বিদায় করে দিল। এই দিক দিয়ে আকবরকে বিদায় করে দিল, ওই দিক দিয়ে আলী আসগরকে বিদায় করে দিল। আর ইমাম হুসাইনের সঙ্গে তাদের কোনো ব্যক্তিগত বিরোধ থাকলে একজনকে তারা শেষ করত, কিন্তু তারা ছোট বাচ্চাটারও শেষ করে দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানটারও শেষ করে দিল। এর দ্বারা প্রমাণ হইয়া যায় এরা নবীর বংশটারে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। আল্লাহ বাঁচাইছে, জয়নাল আবেদিন নবীর বংশের পতাকা তুলে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। নাই নাই, আলী আকবর নাই।